ভাইরে ভাই, Bangladesh এর cricket khela শুধু একটা খেলা নয়, এটা একটা জাতীয় মানসিক ব্যায়াম। যখন খেলা শুরু হয় তখন পুরো দেশ থমকে যায়। দোকানে কম কাস্টমার, অফিসে কাজ ধীর, রাস্তায় কম ভিড়, সবাই টিভির সামনে বসে, যেন পৃথিবীর সবচেয়ে বড় বিচার হতে যাচ্ছে। প্রথম বলেই সবাই চিৎকার, এইবার জিতবো ভাই, যেন পৃথিবীর ইতিহাসে এই প্রথমবার কেউ খেলা দেখতে বসছে। কেউ হাত তুলে দোয়া করে, কেউ টিভির সামনে বসে হেডফোন লাগায়, আর কেউ বলে, ভাই আমি টিভি দেখি না, আমি দেখলে উইকেট পড়ে। খেলার প্রথম দিকটা সাধারণত দারুণ হয়। সবাই মুগ্ধ, হাসিমুখে, গর্বে বুক ফুলে যায়। ফেসবুকে পোস্ট করে, এইবার আলাদা লাগতাছে। কিন্তু ভাই, Bangladesh এর খেলার নিয়ম হলো, যখনই মনে হবে সব ঠিক চলছে, ঠিক তখনই একটা কিছু হবে। হঠাৎ করেই এমন কিছু হয় যে মানুষ হেসে ফেলবে, কেউ রাগে উঠে দাঁড়াবে, আর কেউ টিভির রিমোট খুঁজে না পেয়ে চিৎকার দিবে, এই রিমোট কে লইছে? একটা উইকেট পড়লেই ঘরে শোকের আবহাওয়া। মা বলে, তোর জন্যই পড়েছে, তুই কেন টিভির সামনে আইলি? তারপর সবাই বিশ্লেষক হয়ে যায়, এজন্যই আমি আগেই বলছিলাম, এই স্ট্র্যাটেজি কাজ করবে না। মনে হয় প্রতিটি ঘরে একটা করে cricket ভূত বসে আছে। সবাই কোচ, সবাই এক্সপার্ট, সবাই জানে কবে কী করা উচিত। খেলার মাঝামাঝি সময়ে আসে টেনশনের সময়। বাতাস ভারী হয়ে যায়, কেউ পানি খায়, কেউ হাসে না, সবাই টেনশনে, যেন দেশের ভাগ্য এই ম্যাচের উপর নির্ভর করছে। কেউ কানের কাছে ঘুড়ির টাকা ধরে দোয়া পড়ছে, কেউ তসবিহ হাতে নিচ্ছে, মনে হয় না খেলা হচ্ছে, দোয়া মাহফিল হচ্ছে। আর একটা মজার বিষয় হলো, যখন Bangladesh ভালো খেলে, সবাই বলে, এই তো আমি জানতাম। আর খারাপ খেললে, আমি আগেই বলছিলাম কিছু একটা হবে। মানে ভাই, আমরা সবসময় সঠিক, ম্যাচ যেমনই হোক না কেন। কখনো কখনো খেলার সময় এমন পরিস্থিতি আসে, সবাই চুপচাপ, শুধু টিভির আওয়াজ, আর ঘরে কেউ বলেই অন্যজন বলে, চুপ থাক, এখন কিছু হতে পারে। যেন কথা বললেই ফল বদলে যাবে। শেষের দিকে তো আর কোনো কথা নাই। শেষ দুই তিন ওভার মানেই নাটক, থ্রিলার, ভয়ের সিনেমা সব একসাথে। কেউ বসে থাকতে পারে না, কেউ দাঁড়িয়ে হাঁটছে, কেউ বলছে, ভাই আমি দেখব না, আর সেই মানুষটাই পরে বলে উঁকি দিয়ে বলে, কি হইল? একবার জেতার সম্ভাবনা দেখলে সবাই উল্লাসে ফেটে পড়ে। ফেসবুকে পোস্ট, স্ট্যাটাস, স্টোরি, Bangladesh মানেই গর্ব। আর যদি হারি, তখন শুরু হয় সংলাপ, এই দলের কিছু হবে না ভাই, এরা কিছু করতে পারবে না, এদের কেন বেতন দেওয়া হয়, এদের বেতন বন্ধ করে দেওয়া হোক। কিন্তু পরের ম্যাচেই আবার সবাই টিভির সামনে।
Bangladesh এর cricket ফ্যান মানে আলাদা প্রজাতি। তারা দুঃখে হাসে, হাসিতে কাঁদে, আর হেরে গেলেও ভালোবাসে। অনেকে তো খেলার সময় নিজের কুসংস্কার বানিয়ে রাখে, আমি এই চেয়ারে বসলে দল ভালো খেলে, এই মগে চা খেলে জেতার সম্ভাবনা বাড়ে, আমি ঘরে আমি আমি যদি ঘর ঝাড়ি তাহলে মিরাকল হয়। এমনকি কিছু মানুষ বলে, আমি এই ম্যাচটা না দেখলে দল জিতবে। তারপরও পুরো ম্যাচ চোখ বন্ধ করে রাখে। আর শেষে টিভি খুলে দেখে আমরা জিতছি। তখনই বলে, দেখলা, আমি না দেখলে কেমনে ম্যাচ জিতে। Bangladesh খেলার একটাই বৈশিষ্ট্য, এখানে কিছু ঠিকঠাক চলে না, তবুও শেষ পর্যন্ত কিছু একটা হয়। হয় ড্রামা, হয় কমেডি, না হয় অলৌকিক কিছু। আর হারলেও আমরা হাল ছাড়ি না। বলতে পারি, এইবার না, পরের বার। এই কথাটাই আমাদের পাওয়ার ভাই, এই আশাটাই আমাদের বেঁচে থাকার। শেষে যখন Bangladesh জিতে, তখন দেশের বাতাসই বদলে যায়। সবাই উল্লাসে ফেটে পড়ে, দোকানে গান বাজে, রাস্তায় লোক চিৎকার দেয়। কেউ বলে, আমি বলছিলাম আমরা পারব, মনে হয় সবাই আজ কোচ। আর মজার বিষয় হলো, যখন পুরো ম্যাচ হারি, তখন আমরা সবাই বলি, এই দলের কিছু হবে না। মানে আমরাও হাসি দিতে জানি, রাগও করতে জানি, কিন্তু ভালোবাসা ছাড়তে জানি না। Bangladesh এর খেলা মানে বোলারদের কোস্টার, একবার উপরে, একবার নিচে, কিন্তু মজা এমন যে সবাই আবার চড়ে বসে।